আসতাম তাহলে।
গেছে তিনজন আসছে না কেন একসাথে?
আমরা এখন আছি মৌয়ের বাটিক সেন্টারে।
আমাকে এখানে দাঁড়াতে হবে, দাঁড়াও। বাটিটা বুটিক।
বুটিক না, এই বাটিকও বলে বুটিকও বলে, ব্যাপারটা কি বলো তো?
ওটা ভুল বলে, বাটিক হচ্ছে প্রিন্ট। বাহ, হ্যাঁ দোকানদারই বলছে ভালো লাগছে, নিয়ে নাও। কিসের জন্য
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আর ব্লগের প্রথমেই তোমরা বুঝতেই পেরে গেছো দেখে যে ভালো না থাকলে দোকান বাজারে যাওয়া যায় বলো তো। যাই হোক, আজকে মাসের দশ দিন হতে চললো, আর এই মাসকাবারি বাজারের ভিডিওটা কিন্তু কদিন আগের। হ্যাঁ, আমি তোমাদের দেবো ভুলেই যাই, রোজই ভাবি দেবো রোজই ভাবি দেবো, তবে ব্লগগুলোতে অ্যাড করতে ভুলে যাই, তাই কয়েকদিন পরেই দিচ্ছি। যাই হোক, মাসের বাজার চলে এসছে, ব্যাগ ভর্তি করে মাসের বাজার, আমার আর সারা মাসে কোনো চিন্তা নেই। তো এই তো মাসকাবারি বাজারটা করা থাকলে না সারা মাসে মানে সারা মাসে কি খাবো কি খাবো এই চিন্তাটা করতে হয় না, শুধু সবজি আর মাছ আনলেই হয়ে যায়। আর ফ্রিজ যেহেতু আছে তাই সবজিও প্রায় বেশি বেশি করে নিয়ে নেই, সঙ্গে মাছ মাংস দুটোই। তো যাই হোক চলো, এখানে পঁচিশশো ছিয়ানব্বই টাকার দেখো মাসকাবারি বাজার হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই যে এখানে সমস্ত কিছু আছে, অবশ্য চালটা বাদ দিয়ে, কারণ চালটা পরে দিয়েছিল। এখানে সেন্সোডাইন কলগেট থেকে শুরু করে, জানো আমি প্রথমে সেন্সোডাইন কলগেটটার দাম ভেবেছি পঁয়ষট্টি টাকা, পরে দেখি তোমাদের দাদাভাই বলছে কি না না পঁয়ষট্টি টাকা ব্রাশ একটা ফ্রি ওর সাথে। মাথাটা তো ঘুরে উঠলো, দুশো তিরিশ টাকা কলগেটটার দাম, আর ওই ব্রাশটার দাম, ব্রাশটা নাকি ফ্রি দিয়েছে ওর সাথে পঁয়ষট্টি টাকা দামের। তো যাই হোক, এত দামি কলগেট আমি নিতাম না, ছোট কলগেট নিতাম, ওটা বড় দিয়ে দিয়েছে, তো আর ফেরত দিইনি, অনেকদিন চলে যাবে। তো যাই হোক, তার জন্য রেখেই দিলাম। আসতাম তাহলে।
গেছে তিনজন আসছে না কেন একসাথে?
আমরা এখন আছি মৌয়ের বাটিক সেন্টারে।
আমাকে এখানে দাঁড়াতে হবে, দাঁড়াও। বাটিটা বুটিক।
বুটিক না, এই বাটিকও বলে বুটিকও বলে, ব্যাপারটা কি বলো তো?
ওটা ভুল বলে, বাটিক হচ্ছে প্রিন্টের নাম, শাড়ির উপর তোমার মতো সেম একজন ভুল করেছে।
আচ্ছা,
আর বুটিক হচ্ছে, বুটিক মানে হচ্ছে শাড়ির দোকান আলাদা জিনিস, বুটিক মানে তুমি যেখানে অথেন্টিক হ্যান্ডমেড এই জিনিসগুলো তুমি হাতের কাজে তৈরি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কনফিউজ হয়ে যাই আমি যে ব্যাপারটা কি।
কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছ যে কালেকশনগুলো কিন্তু সেটা বুটিকের কালেকশন, ঠিক আছে?
হুম, আমরা এখন আছি মৌয়ের কাপড়ের দোকানে। তো তোমাদের তো বলাই হয়নি বা শেয়ার করাও হয়নি, মৌকে তো তোমরা সবাই চেনো। আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতেই আর একটা ভাড়াটে ও, ওর হাজব্যান্ড স্কুল মাস্টার। তো আমার সাথে তোমরা অনেক ভিডিওতে দেখতে পাবে, কদিন আগে গিয়েছিলাম লোকনাথ মন্দিরে সেখানকার, তারপরে শিবরাত্রির ভিডিওতে, আরও টুকিটাকি দু একটা ভিডিওতে দেখতে পাবে আমার সাথে। তো মৌয়ের এটা বুটিক সেন্টার, তো ওর এটা বলতে পারো স্বপ্নের জায়গা এক কথায়। তো যাই হোক, এখানে চলে এসেছি। অনেক কদিন ধরেই আসবো আসবো ভাবছি। রথের দিন এই দোকানটা নতুন উদ্বোধন হয়েছে। তোমরা যারা কুশমন্ডি থেকে আমার ব্লগ দেখো, তারা যদি ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই একবার হলেও এসো দোকানে। ভীষণ সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আছে এখানে। আর আমাদের তো এসে মেয়েদের কি বলবো, আর শাড়ি জামা কাপড় গয়না এগুলো তো দেখলে মানে আমরা ঝাঁপিয়ে পড়ি, তাই না বলো? তো সবাই কিছু না কিছু টুকিটাকি নিয়েছি। তো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে কে কি নিলাম।
সেটা আজকে হবেই না।
কুর্তিগুলো তাহলে পরে এক সময় দেখবেন, এখন দেখাবো কুর্তি।
কুর্তি খুলবো না, খালি দেখো দেখে যাই।
এই যে এটার সাথে ওটা রেখে দাও, ওই ওই শাড়িটার সাথে।
আমার তো কুর্তি দেখলেই কুর্তি নিতে ইচ্ছা করে।
এই যে এই যে শাড়িটা,
ওই তুমি নিলা ব্লাউজটা?
হ্যাঁ, এই যে ওটা নিলাম।
ব্লাউজগুলো কত করে বললা ভুলে গেলাম, আমার মাথায় থাকছে না কেন।
একশো সত্তর একশো সত্তর বলেছে।
এইটা আমারটা কি করবো, নিয়ে যাব?
আমি নিজেই দাম ভুলে যাই, তখন নতুন তো অত ক্যালকুলেশন আমার।
এটা কি হাতা কাটা?
কোনটা?
এটা হাতা কাটা না, একটা হাতা কাটা পাওয়া যায়।
না না, হাতা কাটা না, এটা দেখাবো একবার। না, হাতা কাটা না।
ওই কালারটা বেশি ভালো লাগছে।
কোনটা বের করবো?
আচ্ছা মেরুনটা, মেরুনটা, মেরুনটা খোলো, এটা খুলো না, মেরুনটা ভালো লাগছে।
আচ্ছা খোলো না একটা খুললে না।
তুমি একটা মেরুন কালারের পরো না, দারুণ লাগে।
আমি এই উড়ে যাচ্ছে।
তোমার মেরুন
মেরুনটা একবার খুলে দিদি বলছি, আমি খুলে দেখাই তোমাকে একবার, তাহলে বুঝতে পারবা।
একদম সুতি, একদম পরে খুব
মৌয়ের এই দোকানটা মেয়েদের জিনিসপাতি রেখেছে। অ্যাকচুয়ালি শাড়ি থেকে কিছু অক্সিডাইসের জিনিস, churidar, kurti, two piece, one piece, এইরকম সমস্ত রকমের জিনিস, আর কিছু ব্যাগের কালেকশনও আছে। তবে নতুন দোকান দিয়েছে তো, তাই এখনো পরিপূর্ণভাবে দোকানটা গুছানো কমপ্লিট হয়নি। তবে যেটুকু তুলেছে তাতেই অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। সিল্কের ভ্যারাইটিস শাড়িও কিন্তু অনেক রকম আছে, হ্যাঁ। তারপরে মলমল শাড়ি থেকে মানে অনেক রকম। আমি তো অত সব শাড়ির নাম জানি না, মৌ সব কিছুই জানে, আস্তে আস্তে আরও জেনে যাবে দোকান করার সঙ্গে সঙ্গে। তবে কুর্তিগুলোও ভীষণ ভালো লেগেছিল জানো তো। আর এখানে আছে, আমি তোমাদের নামগুলো বলে দিই। এখানে আছে জীবিতার মা, এক ওটাও দিদি হবে সম্পর্কে। তারপরে ত্রিদীপের মা, জানি না ও আমার থেকে বড় না ছোট বলতে পারবো না, তবে সবাই আমরা একসাথে গেছিলাম দোকানে। আর এগুলো হলো গুড্ডুদের স্কুলের ফ্রেন্ডের মা। তো চলো এবারে সবাই মিলে এখানে গিয়ে আমরা জামা কাপড় শপিং করছিলাম আর শাড়ি দেখছিলাম। ভীষণ ভালো লাগছিল জানো তো। আর মৌ তো একাই ছিল, তাই আরো বেশি ভালো লাগছিল, কারণ মেয়েদের জিনিস মেয়েরাই বেশি ভালো দেখাতে পারে, তাই না বলো? তো চলো সমস্ত কিছু দেখাই। একটা কুর্তি আমার ভীষণ ভালো লেগেছিল, পরে আমি অবশ্য একটা এখান থেকে শাড়িও নিয়ে নিয়েছিলাম, দারুণ লেগেছিল। পরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো আপাতত যা যা নিচ্ছি সেগুলো তোমাদের দেখাই।
বাহ,
দারুণ লাগছে না?
হ্যাঁ দোকানদারই বলছে ভালো লাগছে, নিয়ে নাও।
এই নিচে ওইদিকে দেখা হচ্ছে, ওইদিকে আয়নায় দেখো, এই যে দেখো,
আয়নায় দেখো। হ্যাঁ রে
কাপড়টাও সুন্দর।
কম মিহি নরম। আজকে রান্না করে না আসলে কি হতো অবস্থাটা বলো?
এখন
এগুলো কি শাড়ি গো?
লিলেন বাটিক, সরি মোম বাটিক, এটা মোম বাটিক।
পরলে ভালোই লাগবে, খারাপ লাগবে না।
হ্যাঁ
এগুলো ব্লাউজ পিস আছে?
হ্যাঁ আছে, ব্লাউজ পিস আছে। এইটা তো ব্লাউজ পিস আছে, যেটা লিলেন বাটিক ও তো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, কিন্তু ব্লাউজ পিস থাকে ঠিকই, বানাতে ইচ্ছে করে না বলো, মনে হয় কি
হ্যাঁ
সিল্কগুলো তোমার না বানালে না ভালো লাগে না।
সাদা। হ্যাঁ, এই শাড়িটা কিন্তু খারাপ লাগছে না, শাড়িগুলো পরলে
সিল্কগুলো, সিল্ক শাড়িগুলো তোমার শাড়িগুলো পরলে ভালো লাগে, মানে গরমকালের জন্য আইডিয়াল শাড়ি।
রেখে দাও, আমি সব করে নেবো।
হ্যাঁ, এটা কয়টা কালার আছে?
এই যে তিনটে কালারই আছে,
একটা, এই যে এটা নীল আছে,
ব্লু আছে।
পিঙ্ক, দুধে আলতা ওটা।
নীল কালার আছে। এই এই নীলটা আবার তোমার ইয়ের সাথেও ভালো লাগবে, সাদা ব্লাউজের সঙ্গে পরলেও খারাপ লাগবে না এটা।
এটা এটা নেভি ব্লু, dark navy blue.
হ্যাঁ, এটা সাদা ব্লাউজে দিয়েও পরা যাবে, ভালো লাগবে এটা। আমি এই টাইপের শাড়ি খুঁজছিলাম, ওগুলো একটু নরমের মধ্যে, একটু কম রেঞ্জের মধ্যে সবসময় ইউজ করার জন্য, এদিক ওদিকে স্কুলের দিক দিয়ে।
উনি আরেকদিন আসবো, আরেকদিন আসবে, আরেকদিন এসে
অবশ্যই
হ্যাঁ
পছন্দ হয়েছে।
আসবো, হ্যাঁ অবশ্যই আসবো।
আরেকদিন আসলে হবে, সবসময় আসতে হবে ঠিক।
ভাই কি করবো বলো, শাড়ি নিয়ে যাবো না পরে নিয়ে যাবো?
কি করবা? হ্যাঁ নিয়ে যাও।
ওই শাড়িটাও ভালো লাগলো,
কোনটা? হোয়াইটের সাথে দেখো কত সুন্দর লাগছে অন্যটা।
এই মেরুনটা নেবো, এই
সব সবগুলোই নিয়ে যাও, সবগুলাই নিয়ে যাও, সব নিয়ে ওইটাই বাকি আছে, সবগুলাই নিয়ে যাও।
কনফিউজ হয়ে গেছি। এটা স্কুলের প্রোগ্রামে পরা যাবে?
হ্যাঁ
আমি তাহলে আর বাড়ি থেকে আনবো না শাড়ি।
একবার একবার ফেলে দেখো, বলছি কি গায়ে ফেলে দেখো,
আমাদের টাকা পাঠায়, ও হোটেল ম্যানেজমেন্টে বাইরে চাকরি করে।
এখানে থাকে না, হোটেল ম্যানেজমেন্ট তো বাইরে থাকে।
যখন আসবে
আসবে আসবে, আসলে আবার থাকে অনেকদিন।
আসলে তো আমার বড় কথা নয়, আমার বর কিনে দেয়, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ,
ওই
আমার বরের খুব হাত খোলা।
হ্যাঁ
আমি যদি নয় হাজার টাকার শাড়ি পছন্দ করি, নয় হাজার টাকা দিয়েই কিনে দেবে।
ওরে বাবা, শিগগিরই তুলছি আমি।
হুম,
এর আগের বার দুর্গাপূজায় তাই করেছে, নয় হাজার টাকা দিয়ে ওখান থেকে শাড়ি কিনে নিয়ে এসেছে। কোনটা ওইটা ওইটা রাখলা?
তাহলে আমি তুলে রাখছি।
রেখে দাও, তোমাকে আমি ফোন করে দেবো। হ্যাঁ, দরকার হলে যদি নিয়ে যাওয়ার হয়।
এতক্ষণ ধরে শাড়ির দোকানে আছি, দেখেছো ভিডিওটা কত বড় লং হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক। আর এখনও কিন্তু আমাদের হয়নি জানো তো শাড়ি কেনাকাটা। সেই এসছি কখন, গুড্ডুদেরকে স্কুলে দিয়ে তিনজন মিলে আমরা ঘুরে বেড়াচ্ছি। এই যে শাড়ির দোকানে এসে ঘুরে বেড়াচ্ছি বলতে এখানেই এসছি। এখানে এসে এই যে জিনিসগুলো দেখছি, হেনা তেনা করতে, গল্প টল্প করতে, জানোই তো মেয়েরা চারটে পাঁচটে এক জায়গায় হলে মানে বউরা, তাদের গল্পই যেন শেষ হয় না। আর দোকানে আসলে তো কোনো কথাই না, শাড়ি জামা কাপড় দেখতে দেখতে কোথা দিয়ে সময় পার হয়ে যায় তা বুঝতেই পারি না। ওদিকে স্নান টান কিচ্ছু হয়নি কিন্তু, হ্যাঁ জানো, আমরা শুধু আড্ডাই মেরে যাচ্ছি। এখন বাড়ি চলে যাব, গিয়ে স্নান ধান কমপ্লিট করব।
তো চলো আজকের ব্লগটা কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? আর যারা আশেপাশে থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই মৌয়ের দোকানে একবার হলেও ঘুরে যেও, আশা করছি ভালো লাগবে জিনিসগুলো, ঠিক আছে? আমরা তো আবার খুব শীঘ্রই আসবো, কারণ আমাদের ভীষণ ভালো লেগেছে শাড়ি জামা কাপড় দেখে। তো আরেকদিন ভাবছি আবার আসবো, হ্যাঁ। আর যে দিদিরা সঙ্গে এসেছিলো তারা কিন্তু অবশ্যই দেখে শুনে, শুধু দেখে শুনে না, জিনিসও নিয়ে গেছে, সবাই নিয়েছে শাড়ি। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে। চলো নতুন একটা ব্লগ নিয়ে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।